আসসালামু আলাইকুম। হালুয়ার জগতে সবার সেরা বুটের ডালের হালুয়া। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব বুটের ডালের বরফি হালুয়া। আর এই বুটের ডালের বরফি হালুয়াটা খেতে কিন্তু খুবই মজা এবং বানানো খুব সহজ। I hope প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে দেখানো বেল আইকনে ক্লিক করে রাখুন, এতে করে যে কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো চলুন ভিউয়ার্স, এবার তাহলে শুরু করা যাক। আমি এখানে হাফ কেজি পরিমাণ বুটের ডাল নিয়েছি, যা মেজারমেন্ট কাপের 3 কাপ। আর এই বুটের ডালগুলোকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 12 ঘন্টার মতো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বুটের ডালগুলো কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। আর এই ভিজিয়ে রাখার কারণে এটা খুব দ্রুতই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তা আপনাদের হাতে যদি যথেষ্ট পরিমাণ সময় না থাকে, সেক্ষেত্রে আপনারা কমপক্ষে 4 থেকে 5 ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রাখবেন। আর অবশ্যই খোসা ছাড়ানো বুটের ডাল নিতে হবে। তো এবার আমি এই বুটের ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। বুটের ডালগুলো আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার এই বুটের ডালে আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। আমি এখানে মেজারমেন্ট কাপের 4 কাপ গরুর দুধ নিয়েছি। আজকে যেহেতু আমি মেজারমেন্ট কাপের 3 কাপ cholar dal নিয়েছিলাম, তাই লিকুইড দুধটা আমি সেই মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি আর দিয়েছি মেজারমেন্ট কাপের 4 কাপ। তো এবার আমি এই ছোলা ডালগুলোকে ঢেকে সিদ্ধ করব। তবে অল্প আঁচে আপনারা সেদ্ধ করে নেবেন, খুব বেশি আঁচে কিন্তু এটাকে সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু দুধ উতলে পড়ে যাবে। তাই অল্প আঁচে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি ফিরে আসছি ছোলা ডালগুলো সেদ্ধ হওয়ার পর। এই বুটের ডালটা যখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করব, তখন আমরা মাঝে মাঝে এসে একটু তলায় নেড়ে চেড়ে দেব, অর্থাৎ 4-5 মিনিট পর পর এসে একটু তলায় নেড়ে চেড়ে দিতে হবে। তা না হলে কিন্তু দুধটা তলায় পোড়া লেগে যেতে পারে, আর পোড়া লেগে গেলে কিন্তু হালুয়াটা খেতে একদমই ভালো লাগবে না। তা আমি কিছুক্ষণ পর পর এসে এটাকে তলায় একটু নেড়ে চেড়ে দেব। তো এভাবেই আমি এটাকে ঢেকে সেদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হয়ে যাচ্ছে। বুটের ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এতে অল্প কিছু পরিমাণে দুধও রয়েছে। তো যখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তখন এই দুধ থাকার কারণে ব্লেন্ড করে নিতে সুবিধা হবে। তো আপনারা যখন এই বুটের ডালটা সেদ্ধ করবেন, তখন যদি দুধটা একেবারেই শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে ব্লেন্ডারের সুবিধার্থে আপনারা আরও কিছুটা দুধ অ্যাড করে তারপর সেটা ব্লেন্ড করে নিতে পারেন। তা আমি এই বুটের ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে আপনার প্রয়োজনে এই বুটের ডালটাকে শিলপাটাও বেটে নিতে পারেন। তো ফিরে আসছি ব্লেন্ডারে ব্লেন্ড করার পর। বুটের ডালের হালুয়া তৈরি করার জন্য আমি প্রথমেই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি।
ঘিটা অলরেডি গরম হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব আমি যে বুটের ডালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। খুব ভালো করে নেড়ে চেড়ে এই বুটের ডালের পেস্টটাকে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আর এই পেস্টটা কিন্তু বেশ ঘন, মোটেও পাতলা হয়ে যায়নি। আসলে আমি দুধের উপর সেদ্ধ করার পর যে অল্প কিছু দুধ ছিল সেটাতেই আমি পেস্ট করে নিয়েছি, আর এক্সট্রা কোনো লিকুইড দুধও আমি কিন্তু অ্যাড করিনি পেস্ট করার সময়, যার কারণে এই বুটের ডালের পেস্টটা কিন্তু বেশ ঘন। আর এই ক্ষেত্রে কিন্তু আমার ভেজে নিতে খুব বেশি সময়ও লাগবে না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। আসলে মিষ্টিতে ব্যালেন্স করার জন্য আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো এলাচ পাউডার। আমি এলাচের বিচিগুলোকে বের করে সেটা গুঁড়ো করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি। মিষ্টিটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা যদি কম খেতে চান সেই ক্ষেত্রে কমিয়ে দিতে পারেন, আর বেশি খেতে চাইলে বাড়িয়ে দিতে পারেন। আর চিনি দেওয়ার পর কিন্তু এই হালুয়া পেস্ট থেকে বেশ কিছুটা পানি উঠবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। যত দ্রুত সম্ভব নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে, আর অনবরত নেড়েচেড়ে এই হালুয়াটাকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে এটা ভাজতে যাবে না, তাহলে তলায় ধরে যেতে পারে, আর তলায় পোড়া লেগে গেলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তাই আমি অনবরত নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অলরেডি কিন্তু এটা পানি ছেড়ে দিচ্ছে, অর্থাৎ চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু হালুয়া থেকে পানি উঠতে শুরু করেছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই হালুয়াটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে এবং মোটামুটি পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম, কাঠবাদাম ও পেস্তা বাদাম আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। আমার কাছে গুঁড়ো করে দিলেই খেতে ভালো লাগে, আপনারা চাইলে এটা কুচি করেও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আরও 1/3 কাপ ঘি। আপনারা অবশ্যই হালুয়াটা ঘি দিতে চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আমি অনবরত নেড়েচেড়ে এই হালুয়াটাকে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু একটুও পানি নেই এবং এটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, কোথাও কিন্তু লেগে থাকছে না প্যানে।
তো এটা একদম বরফি তৈরির জন্য পারফেক্ট হয়ে গেছে। আপনারা যদি আমি হালুয়ার মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি হালুয়ার বরফিগুলো তৈরি করে নেব। সেই জন্য আমি দুটো ভিন্ন ডিজাইনের ছাঁচ নিয়েছি। আজকাল বাজারে বিভিন্ন ধরনের ছাঁচ কিনতে পাওয়া যায়, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ডিজাইনের ছাঁচ নিয়ে নেবেন। আমি আজকে দুটো ডিজাইন ব্যবহার করছি। আর এই ছাঁচগুলোতে আমি পূর্ব থেকে ঘি ব্রাশ করে রেখেছি, এতে করে হালুয়ার বরফিটা উঠে আসতে সুবিধা হবে। আর আপনারা যদি ডিজাইন না চান সেক্ষেত্রে আপনারা বরফি আকারেও কেটে নিতে পারেন। এবার আমি এগুলো তৈরি করে নিব। তো এই বরফিগুলো তৈরি করার জন্য আমি প্রথমে হাতে কিছুটা ঘি মেখে নিচ্ছি। তারপর এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিব। নিয়ে এটাকে হাতে মুঠো করে নিতে হবে। তারপর এটাকে রাউন্ড শেপ করে নিতে হবে। আর খুব দ্রুত এই বরফিগুলোকে ডিজাইন করে তৈরি করে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন এটাকে গরম থাকা অবস্থায় তৈরি করে নিতে। তো এভাবে চেপে নেবেন, আর সাইড থেকে যদি কিছুটা বেরিয়ে আসে সেটা চেপে চেপে সেট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি বরফি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমি আরও একটি তৈরি করে নেব। এবার আমি হার্ট শেপটা ইউজ করছি। জাস্ট এই বলটা মাঝখানে বসিয়ে তারপর চেপে তৈরি করে নিতে হবে। দেখবেন যে সাইড থেকে অনেকটা বেরিয়ে আসবে, সেই ক্ষেত্রে একটু ফিনিশিং দিয়ে নিলেই হবে। তারপর বাকি অংশটা চেপে চেপে সেট করে নিতে হবে, তা না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এভাবে আমি সবগুলো বরফি তৈরি করে নিব।
আমি সবগুলো বরফি হালুয়া তৈরি করে নিয়েছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বরফিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো যে শুধু দেখতেই সুন্দর তা নয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। এই বরফির হালুয়াগুলো আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে নর্মাল ফ্রিজে রেখে 10 থেকে 15 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। I hope আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।